আসসালামু আলাইকুম, welcome to BBA Academy. BBA second ইয়ারের সকল ডিপার্টমেন্টের একটা কমন সাবজেক্ট হলো বিজনেস কমিউনিকেশন, আর বিজনেস কমিউনিকেশনের এটা পঞ্চম ক্লাস। আজকের এই ক্লাসে ডিসঅ্যাডভান্টেজ, অসুবিধা, লিমিটেশন, সীমাবদ্ধতা এবং ব্যারিয়ার, প্রতিবন্ধকতা, এই রিলেটেড যত প্রশ্ন আসবে তার স্ট্রাকচার নিয়ে আলোচনা করব এবং এই বছর আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আর আমাদের স্ট্রাকচার ব্যবহার করে যেহেতু যে কোনো প্রশ্নে আনসার করা যাবে, এরপরেও দিচ্ছি হলো প্রশ্নগুলো পড়ে যেন বুঝতে পারে যে কী ধরনের প্রশ্ন আসতে পারে বা কী ধরনের প্রশ্ন আসলে করতে পারবে। তা যারা পাশ নিয়ে চিন্তিত তারা পরীক্ষার আগের দিন হলেও আমাদের এই কোর্সটি নিয়ে দেখুন, ইনশাল্লাহ পাশ হবেই। তো যে কোনো প্রশ্নেই প্রথম প্রশ্নে দেখাই। প্রথম প্রশ্নে দেওয়া আছে হলো ডিসকাস the disadvantage. Disadvantage লেখা থাকতে পারে, এটা যদি না লেখা থাকে তাহলে থাকবে হচ্ছে লিমিটেশনস। এরপর এটা যদি না লেখা থাকে বা ব্যারিয়ার লেখা থাকতে পারে, তাহলে discuss the disadvantage of formal communication, discuss the limitations of communication model, যোগাযোগ মডেলের সীমাবদ্ধতাসমূহ আলোচনা করো। এখন আসি হচ্ছে ইন্ট্রোডাকশন আর প্রিফেস। এখানে দুইটা প্রিফেস দিয়েছি। প্রথম প্রিফেস এক নম্বরে যে কোনো একটা প্রশ্ন ধরলাম হচ্ছে রিটেন কমিউনিকেশনের ডিসঅ্যাডভান্টেজ। প্রশ্ন আসলে হচ্ছে state the disadvantage of written communication. Written কমিউনিকেশনের disadvantage বা অসুবিধা বর্ণনা করা। স্টেট মানে হলো বর্ণনা করা। তাহলে ডিসঅ্যাডভান্টেজের পরিবর্তে লিমিটেশন আসলে তখন লিমিটেশন লিখবো, যেটাই আসবে সেটাই লিখবো শুধু। আর এখন এখানে যে প্রিফেসটা, এখানে ফাঁকা জায়গায় যে প্রশ্ন আসছে হলো রিটেন কমিউনিকেশন, তো আমরা এখানে রিটেন কমিউনিকেশন লিখব। Written communication are useful in many ways. তাহলে লিখিত যোগাযোগ বিভিন্নভাবে উপযোগী। তারপর yet they suffer from some limitation which are as follows. তথাপিও এর কিছু সীমাবদ্ধতা, উপযোগিতা আছে, যেহেতু উপযোগিতা থাকার সত্ত্বেও এর কিছু সীমাবদ্ধতা বা অসুবিধা রয়েছে, সেটাই বোঝাচ্ছে তথাপিও দ্বারা। তথাপিও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে, সীমাবদ্ধতাগুলো নিম্নরূপ, which are as follows. এটা গেল হচ্ছে একটা প্রিফেস। এই প্রিফেস লেখার পরে পয়েন্টগুলো লিখতে হবে, একটা প্রশ্ন। তো দ্বিতীয় যদি আরেকটা প্রশ্ন আসে তখন দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে দ্বিতীয় প্রিফেস দিয়ে আবার এই পয়েন্টগুলো লিখতে হবে হচ্ছে একবার সিরিয়াল করে, তারপরে আরেকটা প্রশ্নে গেলে তখন একটু উল্টাপাল্টা করে লিখতে হবে। আর সবগুলো পয়েন্ট লেখার প্রয়োজন নাই।
এখানে বেশি পয়েন্টও দিয়েছি, দেখা গেল হচ্ছে 14-15টা পয়েন্ট থাকলে আপনারা 10টা পয়েন্ট লিখলেন, আর 4টা বাদ থাকলো। আরেকটা প্রশ্ন লেখার ক্ষেত্রে ওই 4টা দিয়ে শুরু করবেন, পরে এই 10টার ভেতর থেকে যেগুলো প্রথম প্রশ্ন লেখা হয়েছে ওই 10টার মাঝে থেকে আবার দুই একটা করে উল্টো পাল্টা করে নিয়ে 8-10টাতে সি পার্ট শেষ করে দেবেন, 8-10টা পয়েন্ট লিখে। এখন হচ্ছে দ্বিতীয় point, although there are many advantage, আর ফাঁকা এখানে লেখাতে হবে রিটেন কমিউনিকেশন, আসলে রিটেন কমিউনিকেশন লিখব। তাহলে লিখিত যোগাযোগের উপকারিতা আছে, আর উপকারিতার পাশাপাশি suffer from the following advantage, এর কিছু অপকারিতাও আছে, নিচে যেগুলো আলোচনা করা হলো। এটা গেল। এখন হচ্ছে পয়েন্ট দিয়ে শুরু। এই পয়েন্ট এটা লিখতে হবে না, এটা এখানে দেওয়ার কারণ হচ্ছে বোঝার জন্য। তো আমাদের শুরু করতে হবে হচ্ছে 1 পয়েন্ট লিখবো আমরা 1, লেক অফ সিক্রেসি, গোপনীয়তার অভাব। তাহলে রিটেন কমিউনিকেশন ফাঁকা জায়গায় written communication is exposed to everyone who are concerned with the message or information. লিখিত যোগাযোগ সবার সামনে উন্মোচিত থাকা, এতে গোপনীয়তার অভাব পরিলক্ষিত হয়।